আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি হতে চলেছে অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা যারা ফেসবুকে বুস্ট এবং অ্যাড ক্যাম্পেইন করেন তাদের জন্য বিশেষভাবে আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা গ্রাফিক ডিজাইন রিলেটেড ফেসবুকে যে অ্যাড ক্যাম্পেইনগুলো চালাই এবং ফেসবুক বুস্ট প্রমোট চালাই, তো আমাদের একটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে, আপনার টার্গেটিং ছাড়া কখনোই আপনার অডিয়েন্স পাবেন না। অর্থাৎ আপনার যদি পাঁচ ডলারের বুস্ট স্পন্সর করেন, এই পাঁচ ডলারের বুস্ট থেকে আপনি যদি একশোটা এস এম এস পান, তো একশো এস এম এস থেকে যদি আপনার সেল না হয় বা আপনি নির্দিষ্ট ক্লায়েন্ট পাচ্ছেন না, তাহলে আপনার মাথায় রাখতে হবে আমার টার্গেট অডিয়েন্স ঠিক নাই। আপনার টার্গেট অডিয়েন্স যদি ঠিক না থাকে, আপনি হাজার হাজার ডলার বুস্ট করেও শুধুমাত্রই টাকা নষ্ট করবেন। যার জন্য আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। গ্রাফিক ডিজাইনের কাস্টমার টার্গেটিং এর জন্য বয়স সীমা আমাদের কত দিতে হবে? আমাদের সবসময় খেয়াল রাখতে হবে বয়স সীমা আমাদের তেইশ থেকে একষট্টি বছর পর্যন্ত দিতে হবে। লোকেশন আপনার ইচ্ছা অনুযায়ী দিতে পারবেন, আপনার পছন্দ, অর্থাৎ আপনি যে বিভাগে বা বাংলাদেশের যে কোনো জেলায় আপনি এই স্পন্সরটা চালাবেন, সেই জেলা এবং সেই বিভাগ সিলেক্ট করেও আপনি লোকেশনটা টার্গেট করে দিতে পারবেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে তিনটা keyword, the most popular keyword detailing targeting for graphic design, এই তিনটা কিওয়ার্ড যদি আপনার জানা থাকে তাহলে আপনার ফেসবুকে স্পন্সর করতে গ্রাফিক ডিজাইন রিলেটেড যে কোনো একটা পোস্ট আপনার স্পন্সর দিতে কোনো প্রকার সমস্যা হবে না। এই তিনটা কিওয়ার্ড আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা এখান থেকে কপি করে এটা দিয়ে দেবেন। এবং আপনি যদি নির্দিষ্টভাবে আমাদের দ্বারা বুস্ট করতে চান তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা কালেক্ট করে আমাদের মেসেজ দিয়ে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।